আইজ এবার জামু হইলে ঢাকা, কিডনি একটু বেচে বউর একটা আইফোন কিনিয়ে দিয়েছিলাম, যাতে একটু মোরে বেশি ভালো পায়। রোমবার আইফোনটা কিনিয়ে দিছি পর মোরে থুই আইফোনটারে বেশি ভালো পায়। সারাদিন টিকটক করে। হেইতে রাগ হইয়ে মোবাইলটারে এমন চোটে পাসার মারছি, আইফোনের পেডা গোটা সব গেছে বাইরে। অন্যায় পে তুই বাড়ি যা, বাড়ি যাইয়ে তোর ভাবিরে কর ভাই ঢাকা গেছে আইফোন হারাইতে, ভাত খায় না 3 দিন, রাগ নয় কয়টা ভাত গেলতে কজাইয়া। আচ্ছা বাইডি, আমি সাবধানে যাইয়েন, মুই যাই কইতে আছি। এ নান্নু বাইডি, পিছন দিয়ে বলাই কোন হালায়? ওয়া কি বাইডি, হুট করিয়ে ঢাকা যান কেহন? আরে বেটা আর কোষ নে, তোর ভাবির আইফোনটা রাগ হইয়ে এমন পাসার দিছি নারী বুড়ি গেছে সব বাইরে গিয়া। এই মোবাইল হারাইতে ঢাকা যাইতে আছি। হে একা বরিশাল থুইয়ে ঢাকা যান কে? আরে বেটা ঢাকা যামু না তো হর মুখী, বরিশাল আইফোন হারুনি ডাক্তার আছে। ওয়া কন কি বেডি, বরিশালে না থাকলে আছে কম। আম্মে মোর লগে লন, ঢাকা যাও না কাম নাই, বরিশাল দিয়েই হারবে না নে ভাবির আইফোন। বাইডি ভাবি তো ভালোই টিকটক করে, মুই সব টিকটকই দেহি হেরতা। আরে বেটা আইফোনটা কিনে দিছি পর মোরে থুইয়ে টিকটকে নাচানাচি হরে। এই এরপর রাগ হইয়ে মোবাইল দিছি পাসার, এক পাসারে মোবাইলের ফেতরি ফুতরি বাইরে হেলাই দিছি। এবার এটা দি বরিশাল গির্জা মহল্লা হয় ভাই, এই যে দেখেন জোহরা মার্কেট, এইটার মধ্যে এই দোকানটা। এই যে দেখছেন মিরাজ টেলিকম, এইটাই ভাবির মোবাইল হারাইতে পারবেন। তয় এখনো ঢোকো না কা, কপালে হারাইয়ে তোর ভাবির খুঁতখুঁতানি বন্ধ ধরতে হইবে। ভাই আছেন ভালো? মগো একটা আইফোন আছে, পাসার মারি আর পেডা গোটা সব বাইরে হেলাই দিছি। ভাই দেখেন দিয়ে এটা হারা যাইবে নি? দোকানদার উড্ডেই কয় অবশ্যই ঠিক করা যাবে। ওরে ভাই যে কয়টা লাগুক মোবাইল দিয়ে হারাই দেন হপালে। এই আইফোনের শোকে আম্মেগো ভাবি 3 দিন না খাওয়া, লাগলে কিডনি যেটা আছে সেটাও বেশ, পুরো ডিসপ্লে কেসিং টেসিং বদলাইয়ে নতুন বানাইয়ে দেন। দোকানদার কয় আচ্ছা আপনারা একটু ওয়েট করেন, সবকিছু চেঞ্জ করে নতুন করে দিচ্ছি। চলেন আমার সাথে আমাদের অ্যাপেল ল্যাবে। একবার আম্মেগো আপেল ল্যাব। হ্যাঁ আপনারা এখানে বসেন, আমি কাজটা করে দিচ্ছি। ওরে বেটা তুই নিয়ে থাকলে মুই আজ ঢাকাই গেছিলাম, এখন মোবাইলটি হপালে হারাই লই যেতির মন ভাই। আরে ভাই এই বরিশাল মিরাজ টেলিকমে মোবাইলের যে কোনো সমস্যা হইলেই হেগোদারে লইয়ে আইলে হেরা পলকের মধ্যে ঠিক করিয়ে হেলায়। এই দোকানে যে আধুনিক মেশিন দিয়ে হেরা কাম হরে হেয়া নাই বরিশালের কোনো দোকানে। কার্ভ যে মোবাইলগুলো আছে না, হেইয়ের যদি গ্লাস ভেঙে যায় ডিসপ্লেটা ভালো রাখে এই ফ্রিজের মাধ্যমে অতি সহজে পাল্টাই হেলায়। দোকানের মালিক মিরাজ ভাই নিজে কাম হরে, হেয়া ছাড়া অভিজ্ঞ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা মোবাইল ঠিক করা হয়। এখানের ইঞ্জিনিয়ারের দ্বারা কোনো নষ্ট মোবাইল আইলে ঠিক নিয়ে হইয়ে বাড়ি যায় না। কেউ যদি মোবাইলের ডিসপ্লে ভাঙ্গে লইয়া হেয়া 10 মিনিটের মধ্যে ঠিক করিয়ে হেলায়। বরিশালের এই দোকান থইয়ে আম্মে তার ঢাকা যান। আর এই দোকানের মানুষের ব্যবহার এক্সের ভালো। এই যে ভাইয়ার আপনাদের মোবাইল হয়ে গেছে, এদিকে আসেন। ওয়া কি এত অল্প সময় হইয়েও গেছে? ও ভাই মোবাইলটা দেখায় কেমন একটু দেখি। আপনার মোবাইল ছিল ভাঙা, এখন আপনার মোবাইল পুরোপুরি নতুন। ও ভাই ও হরছেন মোবাইল দিয়ে পুরো নতুন বানাই হেলাইছেন, এইটু সময়ের মধ্যে হরলেন কি? আম্মাগো দোকানের এত সুন্দর সার্ভিস থাকতে মুই ঢাকা যাই, মোর মাথায় আসলেই খাপ। আসলে কালা বানাই হেলাই দেশে সাদা। বউরে মোবাইল নিয়ে দিলে বসবে এনে নতুন লইয়ে, তোর ভাবি যে খুশি হইবে এনে। ভাই এত ডিটেল ঠিক করলাম, এতে কোনো গ্যারান্টি গ্যারান্টি আছে? দোকানদার উড্ডি কয় 6 মাসের গ্যারান্টি আছে। ওরে মাওলা 6 মাস গ্যারান্টি? ওরে বেটা যে পাসার দিছি মুই তো বুঝি মোবাইল ঠিকই হইবে না। মুই তো বুঝি 1.5 লাখ টাকা আবার নতুন তো কেনা লাগেনি, 25,000 টাকা মোবাইল হারাইয়ে মোর কিডনি দিয়েও বাঁচছে, তোর ভাবেও খুশি হইবে এনে। বুঝবে এনে নতুন আইফোন কিনে আনছি, মোরেও একটু ভালো পাইবে এনে। এই নেন আপনাদের ম্যাম, এই নেন ভাই আম্মের টাহা। আচ্ছা ভাই তো ভালো থাকেন, আম্মেগো সার্ভিসে মুই অনেক খুশি হইছি। মোবাইলের যত সমস্যা মিরাজ টেলিকমই ভরসা। কপালে বাড়িলে তোর ভাবি এখনো খায় নাই।